যার প্রলোভনে ধর্মান্তরিত হয়েছি, আজ সেই স্বামী আমি ও আমার সন্তানকে তাড়িয়ে দিচ্ছে, মরিয়ম। প্রায় 12 বছর পূর্বে চট্টগ্রামের একটি গার্মেন্টসে চাকরি করার সুবাদে সনাতন ধর্মাবলম্বী এক তরুণীকে পটিয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে বিয়ে করেন সেলিম মিয়া নামক এক যুবক। সনাতন ধর্মাবলম্বী ওই তরুণীর নাম ছিল রিম্পা। মুসলিম ধর্ম গ্রহণের পর তার নাম রাখা হয় মরিয়ম বেগম। চট্টগ্রামে বেশ কয়েক মাস সংসার করার পর রিম্পা অর্থাৎ মরিয়মকে নিয়ে তার স্বামী সেলিম মিয়া ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সীমান্তবর্তী পুঠিয়া গ্রামে তার নিজের বাড়িতে আসেন। সেলিম মিয়া পুঠিয়া গ্রামের সিদ্দিক মিয়ার ছেলে। সেলিম মিয়ার পরিবারের লোকজন তাদের এই বিবাহ বন্ধনকে মেনে নিলে বেশ কয়েক বছর সুখে শান্তিতে সংসার করেন তারা। এর মধ্যে তাদের একটি কন্যা সন্তান হয়। তারপর গেল 4 বছর পূর্বে জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমায় সেলিম মিয়া। এরপর থেকেই ধীরে ধীরে তার স্ত্রী রিম্পা অর্থাৎ মরিয়ম বেগমের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন তার স্বামী সেলিম মিয়া। এমনকি নিজের কন্যা সন্তানটির খোঁজখবর পর্যন্ত নেননি পাষাণ বাবা। রিম্পা অর্থাৎ মরিয়ম বেগম জানান, তখন সে খোঁজখবর নিয়ে জানতে পারে তার স্বামী সেলিম মিয়া তার নিজের চাচাতো বোন পুতুল আক্তার নামক এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন ও সেখানেই প্রবাস থেকে কামানো সমস্ত টাকা পয়সা দিয়ে দিচ্ছেন। আর এদিকে নিজের সন্তান ফাতেমাকে নিয়ে কসবার খারপাড়ায় শাশুড়ি মর্জিনা বেগমের বাসায় খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের। রিম্পা অর্থাৎ মরিয়ম আরও জানান, গেল কয়েক মাস পূর্বে তার স্বামী সেলিম মিয়া কাউকে না জানিয়ে দেশে এসে তার প্রেমিকা পুতুলের কাছে চলে যান। তারপর পুতুলকে বিয়ে করে নতুন সংসার করতে থাকেন সেলিম মিয়া। সেলিমের নতুন স্ত্রীর বাড়ি বায়েক ইউনিয়নের সীমান্তবর্তী পুঠিয়া গ্রামের উপারে অর্থাৎ ভারতের অংশের পুঠিয়া গ্রামে। ভুক্তভোগী মরিয়ম আরও জানান, চলতি বছরের গেল 15ই মার্চ সকালে মরিয়ম বেগম তার শ্বশুর বাড়ি পুঠিয়া গ্রামে গেলে তার স্বামী সেলিম মিয়া তাকে অশ্লীল ভাষায় গালমন্দ করে মারধর করেন। এক পর্যায়ে তালাকনামায় স্বাক্ষর দিয়ে স্বেচ্ছায় তার স্বামীকে ছেড়ে চলে যাওয়ার জন্য জোরজবস্তি করতে থাকেন তার শ্বশুরবাড়ির লোকজন। এ সময় কোনো রকমে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসতে সক্ষম হয় মরিয়ম বেগম। এরপর ওই দিন সন্ধ্যায় তার স্বামী সেলিম মিয়া সহ সর্বমোট আটজনের বিরুদ্ধে কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মরিয়ম বেগম।
ভুক্তভোগী মরিয়ম বেগম আরও জানান, যার প্রলোভনে প্রায় 12 বছর পূর্বে নিজের মাতা-পিতা, সমাজ, জাতি ও ধর্ম ত্যাগ করে মুসলিম হয়েছি, এখন সেই স্বামী আরেক নারীকে বিয়ে করে আমিও আমার সন্তানকে তাড়িয়ে দিচ্ছে। এই পৃথিবীতে এখন তো আমার আপন বলতে কেউ নেই। এখন আমি কোথায় যাব? আত্মহত্যা মহাপাপ বলে তাও করতে পারছি না। গেল 20শে জুন মঙ্গলবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সীমান্তবর্তী পুঠিয়া গ্রামের সিদ্দিক মিয়ার ছেলে সেলিম মিয়ার বিরুদ্ধে তার প্রথম স্ত্রী মরিয়ম বেগম এমনটাই অভিযোগ তুলে হাউমাউ করে কেঁদে ওঠে। এ সময় তার সাথে হওয়া এই অন্যায় অত্যাচারের সুষ্ঠু বিচারের দাবিও জানান মরিয়ম বেগম। এদিকে সেলিমের দ্বিতীয় স্ত্রী পুতুল আক্তার প্রসঙ্গে মরিয়ম বেগম জানান, পুতুল এর পূর্বেও একাধিক ছেলের সঙ্গে এরকম সম্পর্ক গড়ে তুলে টাকা পয়সা হাতিয়ে নেয়ার নজির রয়েছে। সেলিম মিয়ার সাথে পুতুল আক্তারের বিয়ে হওয়ার পর একাধিক ছেলেরা তাদের সাথে পুতুল আক্তারের অন্তরঙ্গ মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছে। সকলকে এই পুতুলের ফাঁদ থেকে সাবধান থাকার অনুরোধ জানিয়েছে ওই সকল ভুক্তভোগী ছেলেরা।
আগে হিন্দু ছিলাম, আমার নাম ছিল রিম্পা। রিম্পা থেকে এখন মরিয়ম হচ্ছি। আমার একটা ছেলে আমি ডিস্টার্ব করতো, প্রেম করতাম। উনি আমাকে বলছে বিবাহ করতাম, বিবাহ করার জন্য আমি রাজি ছিলাম না। আমাকে অনেক চাপ দিছে, চাপ দেওয়ার পর আমি বিবাহ করলাম, হিন্দু মুসলিম হলাম। উনি এখন 4 বছর পর্যন্ত আমার খোঁজ খবর নিতেছে না, আমার বাচ্চা করণ করান দিতেছে না, আমারও করণ করান দিতেছে না। এখন
অন্যদিকে মরিয়ম বেগমের লিখিত অভিযোগের বিষয়ে জানতে চাওয়া হলে কসবা থানার officer in charge Mohammad Mohiuddin PPM এমএসটিভিকে জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে মোহাম্মদ সাদ্দাম হোসাইন, এমএসটিভি ও mstv.com news desk. আল্লাহ হাফেজ।